নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ 3রা জুন বিশ্ব সাইকেল দিবস। সেই সাইকেল দিবসে কিছু কথা আমি আপনাদের সামনে পরিবেশন করছি। মানুষের ছোটোবেলা থেকে একটু বড়োবেলা হলেই যে যানের কথা আমাদের মনে পড়ে, এই 5-6-এ পড়ার সময় থেকে আর কি, বা 7-এ ওঠার সময় থেকে যেই জিনিসটা, বা ছোটোবেলাও অনেকে পেয়েছি খেলার ছলে, যেটার কথা মনে পড়ে প্রথম যান হচ্ছে সাইকেল, দু চাকার গাড়ি। সেই সাইকেলের অনেক স্মৃতি আছে। বাবার সঙ্গে বাবা যখন সাইকেল চালাতো, বাবার ছিল, সে বাবার সঙ্গে সাইকেল করে স্কুলে যাওয়া, সাইকেল বাবা যেখানে যেত সাইকেল করে যেত, সে সাইকেল নিয়েই আমাদের প্রথম জীবন বলতে গেলে শুরু। আর ইদানিং তো এই টোটো, অটো, মোটর সাইকেল এসব বেরিয়েছে, কিন্তু আগে আমরা জীবনে তো সাইকেল নিয়েই আর ইয়ে করেছি। পরে বা আমি হওয়ার পরে আমার বোন হলো, সবাইকে নিয়েই স্কুলে যাওয়ার প্রথম যান হচ্ছে সাইকেল। তারপরে হচ্ছে তোমার বাবা যখন, বাবা এখনও পর্যন্ত সেই সাইকেল নিয়েই বাজারে যাতায়াত করে, বাজারে যাওয়া, ইয়ে যাওয়া। তারপরে বাবাকে প্রথমে কোনো দিন, আমার ভাই মোটর সাইকেল কিনেছে, সব কিনেছে, কিন্তু আমার বাবাকে কোনো দিন আমি মোটর সাইকেল ছাড়া মোটর সাইকেলে দেখিনি। আমার বিয়ের পরে আমার হাজব্যান্ডও তাই সাইকেলই নিয়েই যাতায়াত করে, অফিসে যায়, তারপরে কোনো জায়গায় গেল বাজারে টাজারে সাইকেল নিয়েই যাতায়াত করে। তাই আর সাইকেল দিবসে সেই সাইকেলের কথা কিছু কথা শেয়ার করলাম। আশা করি যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।